Part of Speech আট প্রকার। বাংলায় বলে পদ প্রকরণ। বাংলাটাও সঙ্গে শিখবে, তাহলে বাংলা গ্রামারেও সুবিধা হবে তোমাদের। নাম্বার 1 নাউন, বাংলায় বলে বিশেষ্য। নাম্বার 2 প্রোনাউন, বাংলায় বলে সর্বনাম। নাম্বার 3 অ্যাডজেক্টিভ, বিশেষণ। নাম্বার 4 ভার্ব, ক্রিয়া। নাম্বার 5 অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ। নাম্বার 6 প্রেপোজিশন, বাংলায় বলে পদান্বয়ী অব্যয়, পদান্বয়ী বলে, পদান্বয়ী বলে না, বটা সাইলেন্ট ওয়ার্ড। কনজাকশন, সংযোজক অব্যয়, কনজাংশন না কনজাকশন। ইন্টারজেকশন, বিস্ময়সূচক বা আবেগসূচক অব্যয়। তাহলে বাংলা সহ ইংরেজি একবারেই তোমাদের মোটামুটি জানাটা খুব দরকার, তাহলে তোমাদের সুবিধা হবে। যারা নতুন ইংরেজি শিখছো, মানে ছোট ক্লাস কিংবা জিরো থেকে ইংরেজি যারা কম বোঝো, তাদের জন্য এই ক্লাসটা। এইগুলো জেনে নাও পরপর, তারপর ভিডিও দেব আমি। তোমরা একটা like, comment, share করো এবং নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করলে নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই।